আজকে আমি না একটা মজার কথা বলবো, একটা মজার টপিক নিয়ে বলবো। যেমন হচ্ছে কোন কোন রাশির অলৌকিক দর্শন হয়, প্যারাসাইকিক মানে প্যারানর্মাল যে ক্ষমতাগুলো থাকে না, এই ক্ষমতাগুলো কোন কোন রাশির মধ্যে থাকে। সোজা কথায় ভূত দর্শন কারা করতে পারে, ভূত কারা দেখতে পায়। তো আমি একটা কথা বলি, প্রথমেই আমি বলবো তুলা রাশি। তুলা রাশির মতন অন্য কোনো রাশির এত ক্ষমতা হয় না, তুলা রাশির জুড়ি মেলা ভার। তারপর বলবো কর্কট রাশি। কর্কট রাশি অনায়াসে করতে পারে, দেখতে পারে। কন্যা রাশি এই ক্ষমতা রয়েছে। বৃশ্চিক রাশি অল্প স্বল্প ভূতের উপস্থিতি টের পায়। মকর, কুম্ভ এই দুটো রাশি তো সম্পূর্ণরূপে এই অলৌকিক ক্ষমতার অধিকারী, যারা অসময়ে ভূত দর্শন করে। ভয় পাওয়ার কিছু নেই, মানুষের জীবনে দেবতাও আছে, ভূতও আছে। সুতরাং কজন কজন তাদের দর্শন করেন, আপনার রাশি কি একটু মনে করে মিলিয়ে নেবেন।